রংপুর অঞ্চলের তিস্তা, ব্রহ্মপুত্র ও ধরলা নদীতে ধরা পড়েছে রূপালী ইলিশ। ভাগ্যলক্ষ্মী সদয় হওয়ায় এবছর প্রায় ৩৫০ মেট্রিক টন ইলিশ পাওয়া গেছে এই অঞ্চলের তিন নদী থেকে। দুবছর আগেও ইলিশ প্রাপ্তির পরিমাণ ছিল মাত্র ৭০ থেকে ৮০ টন। এক সময় ইলিশ বলতে মনে করা হতো এটি দেশের দক্ষিণ অঞ্চলের মাছ, কিন্তু এখন রংপুর বিভাগের কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট জেলার বিভিন্ন উপজেলায় ধরা পড়ছে ইলিশ মাছ। তবে নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ ধরায় এই অঞ্চলের ইলিশ প্রাপ্তির পরিমাণ কম হচ্ছে, এমনটাই মনে করছেন মৎস্য বিভাগ। রংপুর মৎস্য অধিদপ্তর বলছে, এবছর তিস্তা, ব্রহ্মপুত্র ও ধরলা নদী থেকে ৩৫০ মেট্রিক টন ইলিশ পাওয়া গেছে। এসব ইলিশের ওজন ২৫০ গ্রাম থেকে ৬০০ গ্রাম পর্যন্ত। আগামী ১২ অক্টোবর থেকে ২রা নভেম্বর পর্যন্ত সারা দেশের ন্যায় ইলিশ ধরা বন্ধ থাকবে এই অঞ্চলেও। এ সময় জেলেদের ২৫ কেজি করে চাল দেয়া হবে, এছাড়া নগদ টাকাও দেয়া হবে। নিষিদ্ধ সময়ে এই অঞ্চলে ইলিশ ধরা বন্ধ করতে পারলে ইলিশের উৎপাদন বৃদ্ধি পাবে কয়েক গুণ, এমনটা ধারণা করা হচ্ছে। এই অঞ্চলের তিস্তা, ব্রহ্মপুত্র সহ অন্যান্য নদীতে ইলিশের আগমন ঘটাতে নদীর নাব্যতা ফিরিয়ে আনার বিকল্প নেই। নদীগুলোকে খরস্রোতা করতে পারলেই দেশের অন্যান্য স্থানের মতো এখানকার নদীতে ইলিশ পাওয়া যাবে। তবে এজন্য প্রয়োজন পদক্ষেপ এবং স্থানীয় জনগণ ও মাছ ধরা জেলেদের মাঝে সচেতনতা, এমনটাই মনে করছেন মৎস্য বিশেষজ্ঞরা। ডেস্ক নিউজ, lalmonir chitro।